ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব থেকে কিন্তু একটি নোটিফিকেশন অনেকেরই চলে আসছে। আপনারা যারা দেখেননি বা এখনও চেক করেননি তারা কিন্তু নোটিফিকেশন অপশনে গিয়ে আপনারা একটু চেক করে দেখে আসতে পারেন যে ইউটিউব থেকে কী ধরনের নোটিফিকেশন আসে বা কী ধরনের আপডেট আসছে, সেটা আপনারা এখানে নোটিফিকেশনে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি নোটিফিকেশনে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখবেন এখানে কিন্তু এই যে দেখুন টুডে, তো আজকের এই যে মাত্র 5 ঘন্টা আগে কিন্তু ইউটিউব নিজে থেকে কিন্তু আমাকে এই নোটিফিকেশনটি পাঠিয়ে দিয়েছে। আর এই নোটিফিকেশন পাঠানোর মূল কারণ কি বা কী জন্য আমাকে পাঠিয়েছে সে বিষয়ে আজকে আমি বিশ্লেষণ করব। আপনাদের যদি এই নোটিফিকেশনটি চলে আসে তাহলে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখুন, এর জন্য কি কাজ করতে হবে বা কি বলছে ইউটিউব থেকে সেটাও আপনারা জানতে পারবেন। তো চলুন এখানে যদি আমরা এই নোটিফিকেশনে ক্লিক করি তো দেখবেন এই যে দেখুন রয়েছে youtube creator, উপরে দেখতে পাচ্ছেন যে ইউটিউব থেকে সরাসরি কিন্তু এই নোটিফিকেশনটি চলে আসছে youtube creator. তো এখানে কিন্তু অনেকেই ইংলিশ পারেন অথবা যারা ইংলিশ না পারেন তারা কি করবেন, তারা এখান থেকে এটাকে স্ক্রিনশট করে নিয়ে আপনারা কিন্তু ট্রান্সলেট করে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারেন। তো এখানে আমি কিন্তু অলরেডি ট্রান্সলেট করে রেখেছি, আপনারা চাইলে এখনই বুঝতে পারেন এবং সম্পূর্ণ আপনারা জেনে রাখুন কী জন্য এটা ইউটিউব হঠাৎ করে এই আপডেটটি নিয়ে আসলো। তো এর জন্য আপনারা যে কাজটি করবেন, দেখুন আমি কিন্তু অলরেডি এই সম্পূর্ণ লেখাটি কিন্তু আমি ট্রান্সলেট করে রেখেছি আপনাদের জন্য, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এই যে দেখুন আমি কিন্তু এটার ট্রান্সলেট করে রেখেছি, এখানে সম্পূর্ণ বাংলায় কিন্তু বলে দিয়েছে ইউটিউব গুরুত্বপূর্ণ আপডেট। তো এর জন্য দেখুন এখানে বলে দিয়েছে যে ইউটিউব বলেছে, এই যে কি বলেছে আমরা এখন বুঝতে পারবো। আমরা জানি যে ফিশাররা ব্যক্তিগত ভিডিও ব্যবহার করে ভুয়া তথ্য ছড়াচ্ছে, অর্থাৎ একদল স্ক্যাম করে যারা বা তথ্য চুরি করে যারা, হ্যাকার বলতে পারেন, এরকম কিছু একটা দল কিন্তু বিভিন্ন ভুল তথ্য দিয়ে কিন্তু ভুল তথ্য ব্যবহার করে ভিডিও সরিয়ে দিয়েছে। তো তারপর কি বলেছে, যার মধ্যে একটি এআই উৎপন্ন ভিডিও রয়েছে যেখানে ইউটিউবের সিইও নীল মোহন মনিটাইজেশনের পরিবর্তন ঘোষণা করেছেন। তো এখানে বলে দিয়েছে এমন একটি সিইও একটি কোম্পানি নীল মোহন নামে, এই কোম্পানিটির মাধ্যমে কিন্তু মনিটাইজেশনের জন্য একটি এআই দিয়ে ভিডিও তৈরি করেছে, যেটি দেখলে আপনারা অনেকেই বুঝতে পারবেন যে এটি মনে হয় ইউটিউব থেকে পাঠিয়েছে। তো আপনারা এটা দেখে যাচাই করবেন এটা ইউটিউব সরাসরি দিচ্ছে কিনা বা ইউটিউবের মেইন যে ফিচার রয়েছে সেটা থেকে আসলো কিনা, সেটা কিন্তু আপনারা দেখতে হবে। তো এখানে তারা কিন্তু বলে দিয়েছে যে এই ধরনের একটি সাইট থেকে আপনাদের এআই উৎপন্ন একটি ভিডিও আসবে। তো এখানে আপনারা পড়লেই বুঝতে পারবেন।
তো এখন আপনারা কি করবেন, নিচের যেগুলো কি বলছে দেখুন, ইউটিউব, এই যে ইউটিউব এবং এর কর্মীরা কখনোই আপনাকে ব্যক্তিগত ভিডিওর মাধ্যমে যোগাযোগ করবে না বা কোনো তথ্য শেয়ার করবে না। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে ইউটিউব এবং এর কর্মীরা, অর্থাৎ ইউটিউব যারা তৈরি করেছে তারা কখনোই কিন্তু আপনার কোনো ব্যক্তিগত ভিডিও অথবা কোনো তথ্য আপনার কাছে চাইবে না বা শেয়ার করবে না। এর জন্য নিচে এখান থেকে আমরা পড়ি, যদি কেউ আপনার সাথে এটি ব্যক্তিগত ভিডিও শেয়ার করে যা ইউটিউবের পক্ষ থেকে বলে দাবি করে, তবে এটি একটি ফিশিং স্ক্যাম। অর্থাৎ এখানে যদি কেউ এই ধরনের ভিডিও আপনার কাছে যদি তথ্য জানতে চায় বা ভিডিও দিয়ে আপনাদের লিঙ্ক দেয় বা বিভিন্ন কিছু আপনার কাছে শেয়ার করতে চায়, তাহলে আপনারা এটা কিন্তু বুঝতে হবে যে এটি একটি স্ক্যাম গ্রুপ। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু এই সমস্যাটি কিন্তু ইউটিউব ধরে ফেলেছে, যার জন্য স্ক্যাম গ্রুপকে যাতে কোনো ধরনের আপনারা তথ্য না দিতে দেন, এর জন্য কিন্তু সাথে সাথে কিন্তু তারা একটি এই যে একটি আপডেট নিয়ে আসছে বা এটি আপনাদের ঘোষণা দিয়ে দিয়েছে। তো আপনারা কিন্তু কোনো ধরনের লিঙ্ক অথবা কিছু এআই ভিডিও আসবে সেগুলোতে আপনারা কখনোই ক্লিক করবেন না, অথবা আপনারা কোনো তথ্য দিবেন না। ক্লিক করলেও কিন্তু আপনারা তথ্যটি দিবেন না, আপনার কোনো তথ্য দিবেন না অথবা ভিডিও আপনারা শেয়ার করবেন না তাদের কাছে। তারপর হচ্ছে কি, এই ভিডিওগুলোর লিঙ্কে ক্লিক করবেন না, কারণ সেগুলো ফিশিং সাইটে নিয়ে যেতে পারে, যা আপনার ডিভাইসে ম্যালওয়্যার ইনস্টল করতে পারে বা আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে। তো আপনারা কিন্তু দেখতে পারবেন না, এই যে লিঙ্ক তারা শেয়ার করবে সেটির মাধ্যমে যদি আপনারা ঢুকেই যান তাহলে কিন্তু সাথে সাথে আপনার মোবাইলে একটি ম্যালওয়্যার সাইট, অর্থাৎ একটি ম্যালওয়্যার একটি সফটওয়্যার, যেটা ভার্চুয়াল সফটওয়্যার বলে, সেটা কিন্তু আপনার মোবাইলের মাধ্যমে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু বুঝতেই পারবেন না, যখনই আপনারা এই ধরনের লিঙ্কে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনার মোবাইলের ডিভাইসটি কিন্তু তারা হ্যাক করে নিতে পারবে। তো এখানে কিন্তু তাদের একটি ম্যালওয়্যার একটি সফটওয়্যার রয়েছে, যেটির মাধ্যমে কিন্তু অনেকের তথ্য চুরি করতে পারে বা ভিডিও চুরি করতে পারে। এজন্য আপনারা কি করবেন, এখানে কিন্তু আপনারা প্রবেশ করবেন না বা এই লিঙ্কে ক্লিক করবেন না। দিয়েছে এই ধরনের ভিডিওর লিঙ্কে কখনোই ক্লিক করবেন না এবং আপনি একটি রিপোর্ট করতে পারেন নির্দিষ্ট নির্দেশনা অনুসরণ করে। তো এর জন্য আপনার কি করতে হবে, আপনারা সাথে সাথে কিন্তু একটি রিপোর্ট করতে পারেন নির্দিষ্ট নির্দেশনা অনুসরণ করে। অর্থাৎ এই ধরনের যখন আপনারা লিঙ্কে প্রবেশ করবেন, সাথে সাথে আপনারা যখন বের হয়ে যাবেন, আপনার যদি কোনো তথ্য চুরি হয়ে যায় তাহলে আপনারা সাথে সাথে রিপোর্ট করতে পারবেন ইউটিউবের কাছে বা বিভিন্ন ওয়েবসাইট রয়েছে যেগুলিতে আপনার সকল তথ্য আবার ব্যাক করে দিতে পারে। তো এটা কিন্তু নির্দিষ্ট নির্দেশনা আসবে, তো সে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন।
তারপর কি বলেছে, অনেক ফিচার সক্রিয়ভাবে ক্রিয়েটরদের লক্ষ্যবস্তু করেছে এবং ইউটিউবকে নকল করার বিভিন্ন উপায় খুঁজছে, যেমন প্ল্যাটফর্মের ফিচারগুলো অপব্যবহার করে ক্ষতিকারক কন্টেন্ট লিঙ্ক দেওয়া। এখন এখানে কিন্তু ইউটিউবে বলে দিয়েছে যে তারা কিন্তু অলরেডি ইউটিউব অনেক বড় একটি প্ল্যাটফর্ম, এখানে কিন্তু অনেকের কিন্তু এর পিছনে লেগে গেছে যে ইউটিউবকে তারা হারাতে চায় বা ইউটিউবের ক্ষতি করতে চায়। এর জন্য কি করেছে, তারা কিন্তু ইউটিউবের মতো সেমভাবে আরও একটি ইউটিউবের একটি ফিচার নিয়ে আসছে, যারা অনেকেই কিন্তু দেখতে পারে যে ইউটিউবের মতো লাগছে। দেখুন বলে দিয়েছে যে ইউটিউবকে নকল করার জন্য বিভিন্ন উপায় খুঁজছে, অর্থাৎ ইউটিউবকে নকল করতে চায় অনেকেই কিন্তু বিভিন্ন উপায় বিভিন্ন সিস্টেম খুঁজছে। এর জন্য কিন্তু আপনারা এগুলো কিন্তু খুবই খেয়াল করে আপনারা বিভিন্ন ধরনের লিঙ্কে প্রবেশ করবেন। তো এখানে কিন্তু বলে দিয়েছে যে অপব্যবহার করে ক্ষতিকারক কন্টেন্টের লিঙ্ক দেওয়া, অর্থাৎ এখানে কিন্তু খারাপ বিভিন্ন ভিডিও শেয়ার করবে বা বিভিন্ন ক্ষতি যেগুলো দিয়ে মানুষের ক্ষতি করা হয় সেই ধরনের কিছু কন্টেন্ট কিন্তু এখানে আপলোড করার জন্য বলবে। দয়া করে এই যে দেখুন, দয়া করে সবসময় সতর্ক থাকুন এবং নিশ্চিত করুন যে আপনি কোনো অবিশ্বস্ত লিঙ্ক বা ফাইল খুঁজছেন না। তো এখানে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা সাথে সাথে কিন্তু তাদেরকে রিপোর্ট করতে পারেন বা রিপোর্ট দিয়ে দিতে পারেন যে আমরা এখানে কোনো ধরনের লিঙ্কে প্রবেশ করতে চাই না বা কোনো ধরনের ফাইল খুঁজতে চাই না বা কোনো ধরনের ডকুমেন্ট আপনাদের দিতে চাই না বা নিতেও চাই না। এর জন্য সাথে সাথে আপনারা এটাকে ডিঅ্যাক্টিভ করে দিবেন বা সমস্ত কিছু আপনারা মুছে দিবেন সাথে সাথে এই ধরনের কোনো লিঙ্ক আসলে। ভিউয়ার্স, আপনাদের বলে রাখি, যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে সাথে সাথে আমাকে আপনারা রিপোর্ট করতে পারেন বা আমাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। কোনো ধরনের ইউটিউবের সমস্যা হলে আপনারা বলতে পারেন। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ ধরনের আপডেট আসার সাথে সাথে আপনারা যদি জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।